আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি খুব সহজে আর খুব সুন্দরভাবে তৈরি করে দেখাবো 1 লিটার দুধ দিয়ে রাঁধুনি ফালুদা মিক্স। এটা তৈরি করতে বেশি কিছু লাগে না, হাতের কাছে যা আছে তা দিয়ে করা যায়। তো গাইজ, আমরা চলে যাই রান্নার মধ্যে। তো প্রথমে আমরা ফালুদা মিক্স খুলে নিব। প্যাকেটটা খুলে ভিতরে আমি তিনটা প্যাকেট পাবো, দুটো জেলি মিক্স পাউডার আর একটি ফালুদা মিক্সের। তো প্রথমে আমরা জেলিটা তৈরি করে নিব, যেটা তৈরি করতে 1 কাপ পরিমাণে পানি লাগবে। তো একটি পাত্রে আমি 1 কাপ পানি ঢেলে তাতে আমি জেলি পাউডার ঢেলে সেটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব, যতক্ষণ পর্যন্ত এটা দানা দানা ভাব গলে না যায়। তো এভাবে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে গলিয়ে নিব।
ভালো করে মিক্সিং করার পর আমরা এটাকে, যখন এটা ভালোভাবে ফুটে উঠবে, তখন আমি এটাকে ঠান্ডা করবো
ছড়ানো পাত্রে। আমার বাসায় এই ফালুদা মিক্সটা সবাই খুব পছন্দ করে, তাই আমি কয়েকদিন পর পর এটা তৈরি করি। সো গাইস, আমার জেলিটা তৈরি হয়ে গেছে। তো আমি এটা চুলা অফ করে আমি একটি পাত্রে এটাকে ঠান্ডা হতে দিব। সেমভাবে আমি আর অপরটিও করে নিব। এভাবে আমি ঠান্ডা করতে রেখে দেবো। এটা যখন ঠান্ডা হবে তো এটা অটোমেটিকলি জেলি হয়ে যাবে, জমে যাবে। তো প্রথমে আমরা চলে যাই মূল উপকরণে, যেখানে আমি একটি পাত্রে 1 লিটার দুধ ঢেলে নেব।
তো প্রথমে আপনাদেরকে আমি বলে রাখি, আমি যেই পাতিলে দুধ গরম করব সেই পাতিলে আমি আরেকটা যে জেলি পাউডারটা আছে, যেটা একটু গোলাপি রঙের, সেটা আমি এখানে করে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা পাত্রও করতে পারেন, কিন্তু আমি এটাতে করবো একটা সুন্দর একটা কালারের জন্য, যাতে আমি এখানে ফুড কালার, কোনো প্রকার ফুড কালার অ্যাড না করে আমি খুব সুন্দর একটা কালার পেয়ে যাব। আপনারা চাইলে আমার মতো করতে পারেন বা আপনাদের কোনো কালার ছাড়া সাদাভাবে করলেও করতে পারেন। তো দুধের গন্ধটা যাতে না আসে, আমি এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিব, যাতে এটা দুধের যে দুধ দুধ গন্ধটা সেটা সরিয়ে ফেলবে, সুন্দর একটা ফ্লেভার দেবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার দুধে কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি এটা করেছি শুধুমাত্র একটি স্ট্রবেরি কালার চলে আসবে, যার জন্য খুব দেখতেও সুন্দর লাগবে আর খুবই আকর্ষণীয় লাগবে। তো এটা আমি দুধটা ভালোভাবে একটু গরম করে নেবো, যতক্ষণ পর্যন্ত এটা একটু ভালোভাবে গরম না হয়। বলক ওঠার আগে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নিব। তো এখন আমরা এই দুধের মধ্যে দিয়ে দিব ফালুদা মিক্স, যেটা রেডি মিক্স থাকে। এটার ভিতরে নুডলস, চিনি, সাবুদানা সব কিছু উপকরণ একসাথে মিক্স করে রাখা আছে। আপনাদের আলাদাভাবে আর ঝামেলা করতে হবে না। খুব সুন্দরভাবে এটা আমি ঢেলে দিব দুধের মধ্যে। ঢেলে দিয়ে আমরা অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে মিক্স না হয়। আপনি দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে এটাকে আমরা ভালোভাবে তৈরি করতেছি, যাতে ভালোভাবে মিক্স হয়। এটার মধ্যে এখন অনেক দানা দানা রয়েছে। আমরা ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিক্স করি। আর আমার ফালুদা মিক্সের দুধের কালারটা দেখছেন কত সুন্দর গোলাপি, একদম স্ট্রবেরি কালারটা চলে আসবে লাস্টে, যেটা খুব সুন্দর লাগে দেখতে, আমার কাছে খুব ভালো লাগে। আগেরবার বাসায় রান্না করার সময় আমি একটু কালার মিক্স করেছি দেখে আমার ভাই খেতে চায় নাই, তার ফুড কালারটা পছন্দ না একবারে। তো এবার আমি এভাবে ট্রাইটা করলাম, এভাবে দেখলাম আসলে খুব সুন্দর একটা কালার আছে। তো আপনাদেরকে আগেই বলে রাখি যে ফালুদা মিক্স আপনাদেরকে কীভাবে করতে হয় সেটা খুব সুন্দরভাবে প্যাকেটের গায়ে লেখা থাকে। আর এটা যেহেতু 1 লিটার দুধের জন্য, তো আমি 1 লিটার দুধ দিয়ে করেছি। আপনার যদি মনে হয় যে না, আমি 1 লিটার দুধ দিয়ে না, 2 লিটার দুধ দিয়ে করব, তো আপনাদেরকে দুইটা রাঁধুনি ফালুদা মিক্স এখানে অ্যাড করতে হবে। যাই হোক, আমার দুধে খুব সুন্দর একটি বলক উঠে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুব কালারটা খুবই সুন্দর এসেছে, একদম স্ট্রবেরি কালার। আমার খুব ভালো লাগছে কালারটা দেখে, খুব সুন্দর, সবগুলো উপকরণ খুব পারফেক্ট থাকে।
খুবই মানে যারা আপনারা আন্দাজ করতে পারেন না কতটুকু দিতে পারবেন, পরিমাপ বুঝতে পারেন না, তাদের জন্য এটা খুবই উপকার। যাই হোক, এভাবে আমরা আরেকটু মানে যখন দেখবো যে ভালো প্রত্যেকটা উপকরণ ভালোভাবে হয়ে গেছে, তখন আমরা এটাকে ভালোভাবে নামিয়ে নেবো। তো এটা হয়ে গেছে। আমি এখন একটি পাত্রে, বড় একটি স্টিলের পাত্রে, আপনারা চাইলে বিভিন্ন পাত্রে নিতে পারেন, তো আমি একটি স্টিলের পাত্রে ঢেলে নিয়ে এটা ঠান্ডা করবো। হালকা নর্মাল হলে তারপর এটার মধ্যে আমি সব উপকরণ, ফল টল যা যা আপনাদের পছন্দ, বিভিন্ন প্রকার ফল অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে যা যা ফল ছিল আমি সেগুলো অ্যাড করেছি। যাই হোক, এবার আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি জেলি কাটতে চলে যাবো। ফলগুলো কেটে নিয়েছি আমি। আমি এখানে কলা, তারপর আপেল এগুলো অ্যাড করছি। এখন আমি আপনাকে দেখাবো।
এখন আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে আমি জেলিটা কেটে নিয়েছি, কত সুন্দরভাবে জেলিটা সফট হয়েছে একদম। যাই হোক, আমরা জেলিটা কেটে নিব। এখন আমি সবগুলো উপকরণ একসাথে রেখে ফল, কলা, আপেল, জেলি দুটো পরিবেশন করে প্লেটে সাজিয়ে এখন আমরা এগুলো দুধের মধ্যে ঢেলে দিব। দুধটা হালকা নর্মাল হয়ে গেলে আমরা ঢেলে দিব। যাই হোক, সবগুলো উপকরণ ঢেলে দিয়ে এখন আমরা ভালোভাবে এটাকে মিক্স করে নেবো। ভালোভাবে মিক্স করার পর একটি বাটিতে ফালুদা মিক্স ঢেলে আর উপরে আইসক্রিম দিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে আমাদের খুবই মজাদার একটি ফালুদা। সো গাইস, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা আমার ভিডিওটা দেখে তারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন কেমন হয়েছে আজকে আমার রেসিপি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন আর অবশ্যই শেয়ার করবেন। যারা আমার নতুন পেজ, আপনারা সবাই আমাকে ফলো করবেন। ধন্যবাদ, আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ।